আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্যাটারি চালিত যে কোনো গাড়িতে ব্যাক গিয়ারের সাথে চলা যে হরেন, এই হরেনের কানেকশনটা আপনি নিজেই নিজের কানেকশন কিভাবে করতে পারেন এই বিষয়ে সহজভাবে কিছু কথা বলবো, যাতে করে আপনি আপনার কানেকশনটা নিজেই নিজের কানেকশনটাকে দিতে পারেন। তো দেখেন, আপনার গাড়ির ওয়্যারিংটা যদি অরিজিনাল হয় সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, হাতে বানানো ওয়্যারিং হলেও কোনো সমস্যা নাই, যেই কোনো ধরনের ওয়্যারিংই হোক না কেন এতে কোনো সমস্যা হবে না, আপনি কাজটা নিজেই নিজের কাজটা করতে পারবেন। ব্যাক গিয়ারের সাথে চলা যে হরেনের কানেকশন, এই কানেকশনটাকে আপনি নিজেই নিজের কানেকশনটাকে বের করে নিতে পারেন। তো দেখেন, যে কোনো গাড়িতে ব্যাটারি চালিত যে কোনো গাড়িতে, এটা অটো হোক, মিশু হোক, ইজি বাইক, রিক্সা, ভ্যান, টোটো, যেই কোনো গাড়ি হোক, ব্যাটারি চালিত যে কোনো গাড়িতে কিন্তু আপনার এই সামানাগুলো থাকবে বা এই জিনিসগুলো থাকবে। যে কোনো ওয়ারিংয়ে থাকুক না কেন, আপনি ওইখান থেকেই ব্যাক গিয়ারের সাথে চলা যে হরেন, এই হরেনের কানেকশনটা আপনি নিজেই নিজের কানেকশনটাকে কিভাবে বের করতে পারেন খুব সহজভাবে আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখেন, এই হচ্ছে যে ব্যাক গিয়ারের সাথে চলা যে হরেন, এই হচ্ছে যে হরেন। তাছাড়া আরেকটা কথা বলে দেওয়া ভালো, অনেকেই কিন্তু ব্যাক গিয়ারের সাথে চলা যে হরেন, তার সাথে সাথে পেছনে যে লাইট, ব্যাক লাইট, ওই লাইটগুলোর কানেকশনে দিয়ে থাকেন। তো এই একই কানেকশন থেকে আপনি সব কিছুই করতে পারবেন, একটা কানেকশন থেকেই আপনি সব কিছু করতে পারবেন। তো আমি আজকে সেটাই দেখাবো। তো দেখেন, এটা হচ্ছে যে ব্যাক গিয়ারের সাথে চলা যে হরেন, এটা একটা হরেন, ব্যাক গিয়ারের হরেন, ব্যাক হরেন। আর এটা হচ্ছে যে একটা converter, DC to DC converter. এটাকে অনেকে অনেক নামে চিনে থাকেন, তো যে যেই নামে চিনেন চিনেন, সমস্যা নাই। এটা হচ্ছে যে একটা ডিসি টু ডিসি কনভার্টার। আর এই হচ্ছে যে আমার কন্ট্রোলার। যেই কোনো গাড়িতেই আপনার এই জিনিসগুলো থাকবে, যেই কোনো গাড়িতেই আপনার ধরেন এই জিনিসগুলো থাকবেই। তো এখন আমার মেইন টার্গেট কি, ব্যাক গিয়ারের সাথে চলা যে হরেন, এই হরেনের কানেকশনটাকে বের করতে হবে। তো এই কানেকশনটাকে বের করতে হলে আপনার গাড়িতে তো এটা আছেই, এই কনভার্টার তো আছেই। তো এটাতে তিনটা তার থাকে, এটা স্বাভাবিক। এটাতে তিনটা তার যে থাকে এটা তো স্বাভাবিক, একটা লাল একটা কালো, এই দুইটা বাদ দিয়ে যে তারটা থাকবে, এখানে হলুদ তারটা আছে, একটা লাল একটা কালো, এই দুইটা তার বাদ দিয়ে যে তারটা থাকবে, তো এইটাতে হলুদ কালারের তার আছে, এখান থেকে একটা তার নেবেন, এইখান থেকে একটা তার নেবেন আপনার যতটুকু প্রয়োজন। আপনি যদি মনে করেন যে এই হরেনটাকে আপনি গাড়ির পেছনের অংশে লাগাবেন, তো সেই ক্ষেত্রে আপনার যতটুকু তারের প্রয়োজন আপনি এতটুকু তার এখান থেকে নিয়ে নেবেন। এই হলুদ কালারের যে তারটা আছে এটা থেকে কনভার্টারে থাকা যে তার 12 ভোল্টের আউটপুট পজিটিভ যে কানেকশন, এখান থেকে একটা তার নেবেন, আর এটা হবে পজিটিভ। তো এখান থেকে তারটা নিয়ে আপনি সরাসরি ব্যাক গিয়ারের সাথে চলা যে হরেন, এই হরেনের যে পজিটিভ কানেকশন, লাল যে কানেকশন, এটার সাথে কানেকশন দিবেন। আমি আবারও বলি, কনভার্টারে থাকা আউটপুট 12 ভোল্টের পজিটিভ যে কানেকশন, এইখান থেকে একটা তার নিয়ে সরাসরি আপনি এই হরেনের যেই পজিটিভ কানেকশন এটার সাথে কানেকশন দিয়ে দিবেন। এই হচ্ছে যে আমার 12 ভোল্টের পজিটিভ। আমাদের গাড়িগুলোতে সচরাচর সবগুলো গাড়িতেই আপনার 12 ভোল্টের যে কাজ, এই 12 ভোল্টের কাজই সবচাইতে বেশি হয়। তো 12 ভোল্টটা আমরা মূলত এখান থেকে পাই। তো এখান থেকে আপনি 12 ভোল্টের পজিটিভ কানেকশন নেবেন, সরাসরি আপনি তারটাকে এটার সাথে কানেকশন দিবেন। এটা হচ্ছে যে 12 ভোল্টের পজিটিভ কানেকশন। তো এখন তো আমার নেগেটিভের প্রয়োজন, তো নেগেটিভটা আপনি কোত্থেকে নেবেন? তো দেখেন, নেগেটিভটাকে আপনাকে নিতে হবে কন্ট্রোলার বা কন্ট্রোল বক্স থেকে নিতে হবে।
তো এইখানে দেখেন এই ব্যাক গিয়ারের জন্য এইখানে দুইটা তারকে রাখা হয়েছে, আশা করি দেখতেছেন। এই দুইটা তারকে ব্যাক গিয়ারের জন্য রাখা হয়েছে, একটা হচ্ছে যে কালো আর একটা হচ্ছে যে গ্রে কালার, এটাকে অনেকে মাটি কালার বলে। তো এখানে অন্য যে কোনো কালারের তার থাকতে পারে। আর তাছাড়া এই কন্ট্রোলারে দুইটা তার দেওয়া হয়েছে ব্যাক গিয়ারের জন্য। কিছু কিছু কন্ট্রোলারে আপনার তিনটা তার থাকে, একটা হচ্ছে যে নেগেটিভ, একটা নিউট্রাল, আর একটা থাকে ব্যাক, মানে গাড়িটাকে পেছনে নেওয়ার জন্য ব্যাক গিয়ারের জন্য। তো কিছু কন্ট্রোলারে তিনটা তার থাকে, আবার কিছু কন্ট্রোলারে দুইটা তার থাকে। তো এটাতে দুইটা তার আছে। তো যেহেতু দুইটা তার আছে, দুইটা তিনটা যেই কয়টাই হোক কানেকশন কিন্তু একই, আমি বলে দিচ্ছি। তো এইখানে ব্যাক গিয়ারের জন্য আমাকে এই গ্রে কালার তারটাকে দেওয়া হয়েছে। তো আমি এইখান থেকে একটা তার নেব, এইখান থেকে আমি একটা তার নেব নেগেটিভ হিসাবে। আপনার এখান থেকে নিয়ে আমি সরাসরি হরেনের যে নেগেটিভ কানেকশন, এই হরেনের নেগেটিভ কানেকশনের সাথে আমি কানেকশনটা দিয়ে দেব। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। যে কোনো কন্ট্রোলারে কিন্তু আপনার ব্যাক গিয়ারের জন্য নির্দিষ্ট একটা তার থাকে, তিনটা হোক আর দুইটা হোক, ব্যাক গিয়ারের জন্য কিন্তু নির্দিষ্ট একটা তার থাকে। ঠিক ব্যাক গিয়ারের নির্দিষ্ট যে তার, ওইখান থেকেই আপনি একটা তার নেবেন নেগেটিভ হিসাবে। এইখান থেকে নেগেটিভ নিয়ে আপনি যদি এটার সাথে কানেকশন দেন, এটা নেগেটিভের সাথে যদি কানেকশন দেন, পজিটিভ তো আপনি আগেই নিয়ে নিছেন। আপনার হর্নটা ব্যাক গিয়ারের সুইচ যখন আপনি অন করবেন, ব্যাক গিয়ারের সুইচ যখন আপনি চালু করবেন, সাথে সাথে আপনার হর্নটা চলা শুরু করবে। তো এখন আপনি যদি মনে করেন যে লাইটের কানেকশনটা কি এখান থেকে দেওয়া যাবে, হ্যাঁ ভাই, লাইটের কানেকশনটা আপনি চাইলে ব্যাক গিয়ারের সাথে চলা যে লাইট পেছনে, ওই লাইটের কানেকশনটা ঠিক একই তার থেকে আপনি দিতে পারবেন।
ডাটাই কন্ট্রোলারের বেলায় কানেকশনটা একটু আলাদা।
আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। আর তাছাড়া আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিওই আপনাদের কাজের জন্য। আজকের ভিডিওটা আপনার ভালো না লাগলেও পরের ভিডিওটা আপনার ভালো লাগতে পারে বা কাজে আসতে পারে। যারা চ্যানেলে নতুন আছেন আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যাবার আগে ভিডিওটাতে একটা লাইক করে যাবেন, পরের ভিডিও দেখার অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।